সোশ্যাল মিডিয়াতে কি করে তোমাদের ভিডিও ভাইরাল হবে? সত্যি কথা কোনোদিনও বলা যাবে না, মিষ্টি মিষ্টি কথা বলে মানুষকে জুতোর বাড়ি দিতে হবে এবং কোনো প্রপার ওয়ার্কআউট তোমাদেরকে দেখানো যাবে না। এই তিনটে জিনিস মাথায় রেখে তোমাদের চলতে হবে, তাহলেই দেখবে তোমাদের ভিডিও হুড় করে ভাইরাল হবে। প্রথম কথা, সত্যি কথা বললে মানুষ খাবে না। দ্বিতীয় কথা, একটু মুখে স্মাইল দিতে হবে, তাহলে মানুষ ভাববে বা ছেলেটাও খুব জলি, সবার সাথে খুব হেসে হেসে কথা বলছে। আর তৃতীয় কথা, প্রপার ডায়েট যে তুমি বলো এত কষ্ট এত কষ্ট বলা যাবে না। সহজ একটা সাধারণ একটা এক্সারসাইজ দেখিয়ে বলতে হবে বিশাল প্রোগ্রেস, তাহলে দেখবে তোমাদের ভিডিও সেই লেভেলে ভাইরাল। আজকালকার এই ফিটনেস ইনফ্লুয়েন্সারদের দেখে যেটা বলছি, আমাদের মানে আশেপাশে ভাই যা যা ওয়ার্কআউট দেখাচ্ছে, কারো নাম নিচ্ছি না, বাট তোমরা হয়তো বুঝেই যাচ্ছ। আর এত মিষ্টি মিষ্টি কথা, আহারে দেখেই মন ভরে যায়। তো যাই হোক, ওইসব মানুষদের পাল্লায় পড়ো না, ঠিক আছে? তো যাই হোক, প্রপার ওয়ার্কআউট শেখো। ওয়ার্কআউট কিন্তু অনেক কষ্টের জিনিস। তো তোমরা যদি বলো যে কি কি ওয়ার্কআউট এমন এরা দেখাচ্ছে, দেখিয়ে যে বলছে যে হেভি সুন্দর কাজ হচ্ছে, অ্যাবস হয়ে যাচ্ছে, ভাই এমন এমন ওয়ার্কআউট করছে যেগুলো কোনো লিস্টেই নেই, আমি প্রমাণ সমর্থভাবে দেখাতে পারি, এত বড় কথা বলছে, ঠিক আছে? তো যাই হোক, ওইসব ইনফ্লুয়েন্সারদের একটু অ্যাভয়েড করে চলো। মানুষের কাছে দেখাচ্ছে বিশাল বড়, কিন্তু কিছুই না। আমরা যেখানে দাঁড়িয়ে যাবো এরা আর উঠতেই পারবে না মনে হয়। তো যাই হোক, নিজের ওয়ার্কআউটে মন দাও, ওয়ার্কআউট করো, উল্টো পাল্টা লোকজনদের পাল্লায় পড়ো না। ভালো থাকো, ফিট থাকো, ফাটিয়ে ওয়ার্কআউট করো। প্রপার ট্রেনারদের কাছে যাও, কোচদের কাছে যাও। আর যারা প্রপার কোচ হবে বা ট্রেনার হবে তারা বেশি কথা বলবে না, একটু মাথায় রাখবে। চলো টাটা।